রিজার্ভেশন দিতে হবে দিতে গেলে গাইডলাইন কি হবে দু হাজার দশের আগের সার্টিফিকেট অ্যালাউ হবে না তারপরে হবে পরেরটা তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে এত লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে উচ্চ মাধ্যমিকে ভর্তির বিজ্ঞপ্তি জারি হয়নি আর পশ্চিমবাংলার মিডিয়া আপনারা অন্য কাজ নিয়ে ব্যস্ত মুখ্যমন্ত্রীর কোন আত্মীয় কোন ভাইপো কোন বাড়ির লোক কি করছে সেটা নিয়ে আপনারা ব্যস্ত অথচ লক্ষ লক্ষ সাধারণ বাড়ি ছেলেমেয়েরা মেয়েরা আজকে একুশ দিন হলো তারা ভর্তির জন্য ফর্ম ফিলআপ করতে পারছে না অনলাইনে হোক আর ম্যানুয়ালি হোক সেটা নিয়ে কারোর হেলদোন নেই সবে চুপচাপ দেখছেন শুনছেন যেন প্রত্যেক سلسله পাস করে সিভিক volunteers ವಿರುದ್ಧ একটা মতন এদের বাড় বিরাট বেড়েছে এই সিভিক ভলেন্টিয়ারের একটা অংশের আমি সবার কথা বলব এরা সব ডাগমাস্টার তোলা তোলাবাজি টাকা তোলা সব কাজে এরা ব্যবহার করছে এদের বার চরম বেড়েছে এই লোকগুলো কেউ পরীক্ষা দিয়ে চাকরি পায়নি এরা সব পার্টির ক্যাডার আর মমতা ব্যানার্জি মাত্র ন হাজার না দশ হাজার টাকা এদের বেতন দেয় এদের সংসার চলে না এরা এইসব চুরি চামারি দাদাগিরি রাহাজানি করার কাজে ব্যস্ত হাইকোর্টের নির্দেশে পরও জয়ন্ত সিং এর অবৈধ বাড়ি ভাঙার কাজ শুরু করতে পারলো না কামার ভাঙবে না তো জয়ন্ত সিং ভোট লুট করে ভাঙবে না মমতা ব্যানার্জী সংবিধানে চারটে স্তম্ভের কাউকে মানে না বিধানসভা মানে না ল মেকারদের মানে না মিডিয়াকে মানে না জুডিশিয়ারিকে মানে না স্বাধীনতার পরে একমাত্র মুখ্যমন্ত্রী মন্ত্রী যিনি পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিয়েছেন ক্যালকাটা হাইকোর্টের বারে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রকে আক্রমণের জন্য ওনাকে পাঁচ লাখ টাকা ফাইন করেছিল জমা দিতে পশ্চিমবঙ্গে জুডিশিয়ারির কোন রায় মানে না তৃণমূলের একজন লিগাল সেলের লয়ার রেসিডেন্সি জেলে আছে আজকে তিন দিন হল হাইকোর্টে তাকে কোর্ট অবমান তা হাইকোর্ট যদি মুখ্য সচিব আর ওই পুলিশ কমিশনার আর কামারাটির চেয়ারম্যানকে জেলে ঢোকায় জব্দ হয়ে যাবে লখনৌতে পশ্চিমবঙ্গে হিন্দুদের রক্ষার দাবিতে বিভিন্ন পোস্টার লাগানো হয়েছে অকিলেশ যাদবের বাসভবনের কাছেও একটি মোড়ে পোস্টার লাগানো হয়েছে লগ্নতে পশ্চিমবঙ্গের হিন্দুদের রক্ষার দাবিতে পোস্টার পশ্চিমবাংলায় হিন্দুরা বিপন্ন এটা সবাই জানে যদি উত্তরপ্রদেশের হিন্দু সনাতনীরা এগিয়ে আসে নিশ্চিতভাবে এটা একটা ভালো উদ্যোগ যে তারাও পশ্চিমবঙ্গের হিন্দুদের খোঁজ খবর রাখছেন যেভাবে ভুলিয়ান শামসেরগঞ্জ থেকে হিন্দু পলায়ন হয়েছে সাতচল্লিশ সালের পরে কেউ দেখেছে এমনকি শামসেরগঞ্জে যে হিন্দু ভদ্রলোকের হোটেল তিনি একটা ঘর তৃণমূলকে পার্টি অফিস করার জন্য দিয়েছিলেন তার দোকান লুট হয়েছে তার ঘর আগুন লাগিয়েছে তিনি নিজে বলেছেন যে আমি তৃণমূল করি আটানব্বই সাল থেকে কিন্তু আমাকে সব সর্বশান্ত করেছে শুধুমাত্র আমি হিন্দু বলি হরগোবিন্দ দাস চন্দন দাস কে সিপিএম তার লোক দাবি করেছিল তারাও বলেছে যে আমরা হিন্দু বলেই বাড়ি থেকে ডেকে এনে টুকিয়ে খুন করা হয়েছে এখানে যে বসে আছেন এই দক্ষিণ কেন্দ্রামাড়ি থেকে দু হাজার একুশে নির্বাচনের দু তারিখে সন্ধ্যার পর থেকে দোসরা মে তিন তারিখে সকালবেলা কি হয়নি শুধু বলুন এখানে কি হয়নি এখানে বলুন দাদা নীতি আয়োগের বৈঠকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগী দিলেন নীতি আয়োগের যে বৈঠক হলো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগই দিলেন শ্রমিক ভট্টাচার্য কাল যেটা বলেছে তাকে সমর্থন করি এটাই নীতি আয়োগের বৈঠকে ওনার যোগদার শেষ সুযোগ ছিল দু হাজার ছাব্বিশের নীতি আয়োগের বৈঠকে উনি আর যেতে পারবেন না বাংলার লোক ওনাকে পাঠাবেন